প্রিয় বন্ধুরা, পবিত্র Kaaba ঘরের দেয়ালে যে ফাটল রয়েছে সেই ফাটা দাগ মেশানোর জন্য সৌদি সরকার উন্নত মানের কেমিক্যাল এনেছিল। সারা বিশ্বে থেকে দক্ষ সব ইঞ্জিনিয়ারদের একত্রিত করা হয়েছিল। সেই ইঞ্জিনিয়াররা সারাদিন পরিশ্রম করে বিভিন্ন ধরনের কেমিক্যাল লাগায় এবং ফাটা দাগটি বন্ধ করে দেয়। কিন্তু তারা পরের দিন এসে দেখে ফাটল দাগটি আগের মতোই আছে। এতে তারা সবাই হতভম্ব হয়ে যায়। তারা সৌদি সরকারকে বলে, এই ফাটলের আসল রহস্য কি? সৌদি সরকার তখন তাদের চোদ্দশো বছর আগে এক ঘটনা বলে। খাতুন বিবি নামে এক মহিলা Kaaba শরীফে এসেছিল, আর সেই বিবিকে Kaaba শরীফ তার দেয়াল ফাঁক করে ভেতরে নিয়ে যায়। এটাই হলো ফাটলের আসল রহস্য। যে ফাটল আল্লাহ পাক স্বয়ং নিজে করিয়েছেন, সে ফাটল ঠিক করা কারো পক্ষে সম্ভব না। সেই মহিলাটি ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা। Kaaba ঘরকে ভালোবেসে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে Kaaba ঘর তাওয়াফ করার তৌফিক দান করুক। কমেন্টে সবাই আমিন লিখে।